শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সাতটা পঞ্চাশ মতো, আর আমার তো সকালে স্নান হয়ে যায়, তো চাটা খেয়ে চলে এসেছি ভাত বসাতে। আর আমার সকালবেলাটা একটু ভাত বসাবার তাড়া থাকে, তো যাই হোক রেডি করে নিচ্ছি, তারপর কাঠে ভাতটা বসিয়ে দেব। আগের দিন রাত্রে হাজব্যান্ড কিছু সবজি বাজার নিয়ে এসেছিলো, তো সেইগুলো আর গোছানো হয়নি। তাই ভাতের হাঁড়ি ঠিক করতে করতে ভাবছিলাম যে কি রান্না করব, সবজি তো অনেক কিছুই আছে, সব কিছুই তো আর একদিনে করব না। তো যাই হোক মাথার মধ্যে ওটাই ঘুরপাক খাচ্ছিলো যে কি রান্না করব আজকে। তো চলো ওইদিকে ভাতটা বসিয়ে দিই, আর ওইদিকে শ্বশুরমশাই এসেছেন। তো আমি বেশিরভাগই সকালে লিকার চা করি, আর আমার শ্বশুরমশাই দুধ চা খেতে ভালোবাসেন। তো আজকে সকালে দুধ চা করেছিলাম, আমাদের খাওয়া হয়ে গেছে। তো শ্বশুরমশাই একটু সকালে হাঁটাচলা করতে যান, তো উনি বাড়িতে এলেন বলে আমি আবার একটু চাটা গরম করে ওনাকে দেবো। তো চলো সবজিগুলো ব্যাগ থেকে বার করে জায়গায় রেখে দিচ্ছি, আর সেই সঙ্গে ভাবছি কি রান্না করব। তো শাকটা তো করতেই হবে, মেথি শাক। আর আগের দিন শ্বশুরমশাই একটা ফুলকপি দিয়েছিলেন, তো সেই ফুলকপিটাই করব। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও দেখার জন্য। চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও বা ভিডিওর অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর চাইলে সাবস্ক্রাইবও করে দিতে পারো। তো জলখাবারে ছেলেটাকে বেগুন ভাজা দিয়ে ভাত দিলাম, ও এখন বেগুন ভাজা খেতে ভীষণই পছন্দ করছে। আর তারপর দেখো আগের দিন রাত্রে বৃষ্টি পড়েছিল, হ্যাঁ মঙ্গলবার দিন রাতে, তাই কাপড়টা বৈকালে কেচেছিলাম, তো রান্নাঘরে মেলে দিয়েছিলাম। তো এখন দেখছি ভালোই রোদ উঠেছে, মানে বুধবার এখন আর সাড়ে আটটা নটা মতো বাজতে যাচ্ছে, তাই এগুলো একটু যেগুলো বাকি জিনিস ভিজে আছে সেগুলো সব একবারে রোদে দিতে চলে এলাম। আর শীতকালে বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, একে তো কিছু শুকায় না, তার উপরে ঠান্ডায় কাজ করতে ইচ্ছাই করে না। তো এখন বাজছে দশটা মতো, সবাইকে খেতে দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। আর আমার ছেলে স্কুলে চলেও গেছে, এখন কয়েকটা দিন ও বলছে তাড়াতাড়ি যাবে। তো তারপর আমি রান্নার জোগাড় করতে এসেছি, এখন এই শাকটা বেছে নিচ্ছি।
মেথি শাক এর আগেও আমি করেছি, মেথি বেগুন খেতে কিন্তু দারুণ হয়। তো বড়ি বেগুন দিয়ে করলে আরও ভালো হয়। তার জন্য আমি প্রথমে একটুখানি বড়ি বেগুন এগুলো সব ভেজে নিচ্ছি। আমার বেশিরভাগ রান্নাই কিন্তু অল্প তেলে, আমি খুব একটা রিচ করতে চাই না, যেহেতু প্রতিদিনের খাবার, একদিন একদিন হয়তো শখ করে রিচ করা হয় ভালো মন্দ কিছু হলে, কিন্তু রোজকার যেহেতু রান্না তো সেই জন্যই আমি রিচ করতে চাই না। প্রথমে নুন হলুদ দিয়ে একটুখানি সিদ্ধ করে নিয়ে সব কিছু মিশিয়ে দিলাম। আর এতে আমি যে ঘরে একটা ভাজা মশলা তৈরি করি, সেই ভাজা মশলাটা দিলে একদম বিয়েবাড়ির স্বাদ চলে আসে। আমার হাজব্যান্ড খেয়ে তো খুব নাম করে আমার হাতের এই মেথি বেগুন, বললে দারুণ হয়েছে, একদম পুরো বিয়েবাড়ির মতো। তো এদিকে আমার শাকটা হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা করব। তো এই যে ফুলকপিও হয়ে গেছে। তো দুপুরে শাক আর এই ফুলকপির তরকারি, আর এই যে অনেকটা দুধ এনেছিল, সকালে কিছুটা চা খেয়েছি, তোমাদের তো বললাম দুধ চা করেছিলাম, খাঁটি দুধের চা খেতে কার না ভালো লাগে। তো যাই হোক, দুধটা গরম করে নিলাম, আর বাকি রান্না আমি তো দেখিয়েই দিয়েছি। তো আজকে এবেলায় আর কিছু হবে না, তাই গ্যাসটা মুছে নিচ্ছি। আবার রাতে রুটি হবে, সেই রুটির সঙ্গে কী তরকারি হবে সেও চিন্তা আছে। আসলে কি বলতো, মেয়েদের বিয়ে হলে মানে একবার সংসারে ঢুকে গেলে চিন্তা যেন পিছু ছাড়ে না। একে রান্নার চিন্তা, সংসারের চিন্তা, ছেলে পিলে থাকলে তার পড়াশোনা বলো, খাওয়া দাওয়া বলো, সব কিছুই চিন্তা। তো যাই হোক, এই চিন্তা পিছু ছাড়বে না যতদিন বাঁচবো। তো দেখো আদাগুলো এনেছিল, একটু বালিতে রেখে দিচ্ছি, যেহেতু আমাদের ফ্রিজ নাই। আর সেই সঙ্গে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। টাটা।